মউত তো মিসকল দিয়ে আসবে না।
স্কল দিয়ে আসবে না।
বাংলার কবিতাই তো সত্য, এক মিনিটের নাই ভরসা।
বাংলার কবিতাই তো সত্য, এক মিনিটের নাই ভরসা।
সত্যায়িত হয়েছে ওই ব্যক্তির উপরে যে লেখছে, সেই গাইছে, তার উপরে স্টেজে সত্যায়িত হয়েছে।
সত্যায়িত হয়েছে ওই ব্যক্তির উপরে যে লেখছে, সেই গাইছে, তার উপরে স্টেজে সত্যায়িত লেখছে এই গান, সে গাইছে, গাজীপুরের স্টেজে আল্লাহ সত্যায়িত করছে।
ফিরোজ শাহী লেখছে এই গান, সে গাইছে, গাজীপুরের স্টেজে আল্লাহ সত্যায়িত করছে। সে টান দিতে দেরি, পড়তে দেরি হয় না।
সে টান দিতে করতে দেরি হয়, একদিকে টান দিছে, নাই ভরসা, আরেকদিকে মালাকুল মউত সুতায় টান দিছে,
একদিকে গানে টান দিছে, এক মিনিটের নাই ভরসা, আর একদিকে মালাকুল মউত সুতায় টান দিছে। জায়গাটা জায়গায় পড়ছে আর ওইখান থেকে উঠায় নিয়ে আনিছে।
জায়গায় ওইখান থেকে উঠায় নিয়ে কতটুকু প্রস্তুতি।
কতটুকু প্রস্তুতি! আখেরাত তো ওইটাই, কেউ কারো কাজে আসবে না।
আখেরাত তো ওইটাই, কেউ কারো কাজে আসবে।
আমি তো বলি, কাজে যদি আসতো, কারো জন্য যদি নাও আসতো, তাহলে একজনের জন্য আসা, একজনের জন্য মনে হয় আসতো, সে হলো আবু তালেব, যে 44 বছর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের ভিতরে রাইখা পালছেন, বুকের ভিতরে রাইখা, সিনায় রাইখা না, বুকের ভিতরে রাইখা পালছেন।
আমি তো কাজে যদি আসতো, যদি নাও আসতো, তাহলে একজনের জন্য আসা, একজনের জন্য মনে হয় সেগুলো আবু তালেব 44 বছর মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিতরে রাইখা পালছেন, বুকের ভিতরে রাইখা, সিনায় রাইখা না, বুকের ভিতরে রাইখা পালছেন।
ইতিহাস এটাই বলে, আবু তালেবের রুটা মুখ দিয়া বাহির হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোনো মক্কার কাফের আল্লাহর রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করে নাই।
ইতিহাস এটাই বাহির হওয়ার পর্যন্ত কাফের আল্লাহ কষ্ট দেওয়ার সাহস করে
একটা পাথরের কণা দিও না, মুখে কষ্ট দিত বটে, কিন্তু শারীরিক না।
কণা দিও না, মুখে কষ্ট দিত বটে, কিন্তু শারীরিক এরা জানতো আবু তালেব যদি ভাতিজার গায়ে কেউ কণা মারছে, ইট দিয়া জবাব দিবে না, বলবে তালাশ করো এই পাথরের কোন পাহাড়ে, পাহাড় মার ওর মাথার
কেননা এরা জানতো আবু তালেব যদি শুনে যে বাতিজার গায়ে কেউ পাথরের কণা মারছে, তো সে ইট দিয়া জবাব দিবে না, সে তো বলবে তালাশ করো এই পাথরের কণা কোন পাহাড়ের, ওই পাহাড় উঠা আর মার ওর মাথার উপরে। আমার বাতিজাকে শারীরিক কষ্ট।
শারীরিক কষ্ট।
চিনেন মোহাম্মদুর রাসূলুল্লাহকে, যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন একটা সুতা জ্বালাইতে পারে না, যার পচা দূষিত রক্ত চাইটা খাইলে জাহান্নাম হারাম হয়,
রাসূলুল্লাহকে ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন সুতা জ্বালাইতে পারে, যার পচা হারাম হয়,
যার হাতের ছোঁয়া লাগলে, ইশারা পাইলে, যার ইশারা পাইলে ভাগ্য খুলা যায়।
ছোঁয়া লাগলে ভাগ্য খুলা।
ওলামা আছে এইখানে, গুইসাপের হাদিস আছে, হাদিসের দাব, আল্লাহ রসুল ইশারা করছে আইয়ুহা দাব বইলা, ইশারা করতে দেরি, গুইসাপ জীবিত হইয়া চিৎকার দিতে দেরি করে না।
হাদিসের করতে দেরি, গুইসাপ জীবিত হইয়া চিৎকার আরবি
আরবি ভাষায় লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও দুজাহানের বাদশা, আপনি ইশারা করতে দেরি, আমার ভাগ্য খুলতে দেরি হয় নাই, আমার ভাগ্য খুলে গেছে। যার ইশারায় ভাগ্য খোলে,
ইশারায় ভাগ্য খোলে,
যার পিঠের ছোঁয়া লাগলে খেজুর গাছ, শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কাঁদে।
বাচ্চার মতো কাঁদে।
আল্লাহর রসুল মেম্বার হওয়ার আগে খেজুর গাছে পিঠ লাগায় খুতবা দিতেন, মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছ বাচ্চার মতো ফুফায় ফুফায় কাঁদতে দেরি করে নাই।
হওয়ার আগে দেরি, খেজুর কানতে দেরি করে নাই।
আল্লাহর রসুল যে সান্ত্বনা দিতেছে, কাঁদিস কেন?
আল্লাহ রসুল যে সান্ত্বনা দিতেছে, কাঁদিস কেন?
আমার মনে হয় খেজুর গাছ বলতেছিল, খেজুর গাছ বলতেছিল, খেজুর গাছ বলতেছিল যে কাঠমিস্ত্রি কোত্থেকে আসলো, ও এই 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 মেম্বার বানানোর প্রযুক্তি কোত্থেকে শিখলো, ও মেম্বার কেন বানাইলো, আমাকে কেন বঞ্চিত করলো, আমি তো পেটের ছোঁয়া পাইতেছিলাম, ও আমাকে কেন বঞ্চিত করলো।
আমার মনে হয় খেজুর গাছ বলতেছিল,
ও মনে হয় এটা বলতেছিল আর কাঁদতেছিল। আল্লাহর রসুল আসছে, হাত বুলায় সান্ত্বনা দিছে, কাঁদিস না, তুই দুনিয়ায় আমাকে কখনো খেজুর খাওয়াইতে পারিস নাই, আমি তোকে ছোঁয়া দিব, পায়ের নিচে তোকে লাগায়া দিব, দাফন করে দিব, তোকে পায়ের ছোঁয়া দিয়ে আমি মেম্বরে উঠব, জান্নাতের সাথে নিয়ে যাব, তুই ওইখানে খেজুর দিবি, আমি মজা করে খাবো। আবু তালেব 44টা বৎসর পারছে, কোনো কাজে দেন নাই। ও মেরে দোস্ত, সময় তো নাই, অ্যাডভোকেট সাহেবের সাথে ওয়াদাবদ্ধ, এই জন্য চলে আসছি। বেচারা কমসে কম 10 বার গেছে আমার মসজিদে, এই জন্য চলে আসতে বাধ্য হয়েছি, মানবতার খাতিরে চলে আসছি। আবার কখনো যদি সুযোগ হয়, রিজিক থাকে, নতুন একজনের সাথে পরিচয় হলো, যদি আবার রিজিক থাকে তখন আসবো, মন বইরা শোনাবো। আজকে তো অল্পতেই শেষ করে দিতে চাইতেছি, বুঝাইতেছিলাম আখেরাত আমার প্রস্তুতি আমাকে নিয়ে যেতে হবে। কোরআন এটাই বোঝায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। দুনিয়াই তো দেখাইতেছেন, একটু আগেই তো বললাম যে ওদের চেয়ে নিষ্ঠুর আর কেউ নাই। বাবা জীবনের সবকিছু দিয়ে একটা বাড়ি বানাইলো, মরতে দেরি, আমরা বাবাকে বাসতলায় নিয়ে রাখতে দেরি করলাম না। 2 4 5 দিন 10 দিনের জন্য কমসে কম আঙ্গিনায় রাখতাম। তো যেটা বুঝাইতেছিলাম আপনাদেরকে, প্রস্তুতি নিয়ে যেতে হবে। রাজি? প্রস্তুতি নিতে রাজি? হ্যাঁ, রাজি সবাই? কি আমার কথা বোঝেন না? প্রস্তুতি নিয়ে যেতে হবে, প্রস্তুতি নিয়ে গেলেই কিছু পাওয়া যাবে। আমি চোখে দেখা বলতেছি, চোখে দেখা, শুইনা না পড়া না, প্রস্তুতি নিয়ে যাবে তো ফেরাউনের বাড়ির কিতদাসীর কবর থেকে সুঘ্রাণ বাহির হয়। ওই ঘ্রাণ আমার নাকে এখনো আছে, এখনো। নিয়ে আসেন মেশিন, আমি ওই ঘ্রাণ বাইর করে দিব আপনাদেরকে। এখনো তার কবর থেকে সুঘ্রাণ বাহির হয়। জর্ডান আর মিশরের বর্ডারে ওই কবর রাখা আছে, ওই কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। আমি তো দুনিয়া ঘুরে বলতেছি আপনাদেরকে। বেলালের বাড়ি দেখলে এখনো চোখে পানি আসে। আমি 6 বার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দেখছি, আমি ইথিওপিয়া 6 বার গেছি, এখনো চোখে পানি আসে। কঠিন থেকে কঠিন মানুষও যখন বেলালের ঝুপড়ি দেখে, জানি না কেন জানি পানি চলে আসে, চোখ কাঁদতে থাকে। সত্য এটাই। এই জন্য মেরে দোস্ত, প্রস্তুতি নিয়ে যেতে হবে। রাজি প্রস্তুতি নিতে?
হ্যাঁ, ওয়াদা না, সবাই জোরে বলতে চায় না। হ্যাঁ, প্রস্তুতি নিয়ে গেলেই পরিচয় পরিচিতি পাবো। দুনিয়ার কোনো আইডি ওইখানে কাজে দিবে না, না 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 না। যদি হইতো তাহলে অনেকের কাফনের ভিতরে অনেকগুলা চিঠি পাওয়া যেত, যেগুলা দিয়া দাও ফেরেশতা যেন পয়রা পয়রা দেখে ব্যক্তিটা কে, কাকে কবরে দিলাম।
কবরে দিলাম।
হায় হায়, সত্য তো এটাই। নাইলে ওসমান কোনোদিন কবর দেখা চোখের পানিতে বুক বাসাইতেন না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা চিনেন না যে ওসমানকে, যাকে একাধিকবার আল্লাহ জিবরিল পাঠায়া বলছেন ওসমানকে বলেন ইফাল মা শিতা, যেমন মনে চায় তেমন জীবন কাটা।
চিনেন না যে ওসমানকে, পাঠায়া বলছেন মাস
কদ গফারাল্লাহু মিন যামবিহি মা তাকাদ্দাম ওয়া মা তাআখার, আল্লাহ আগের পিছনের গুনাহ মাফ করে দিবেন।
মাফ করে
উনি চোখের পানিতে বুক বাসাইতেন না।
বুক বাসাই।
এই জন্য আসেন, প্রস্তুতি নিব তো ইনশাআল্লাহ।
এই জন্য আসেন,
হ্যাঁ, সবচেয়ে বড় প্রস্তুতি আল্লাহর রসুল আমাদের জন্য রাখা গেছেন, একের ভিতরে 100।
ভিতরে 100
কি একের ভিতরে?
একের ভিতরে
এই জন্যই আল্লাহ ডেলি 5 বার ডাকে, নামাজ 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 নামাজ।
পাঁচবার ডাকে নামাজ নামাজ।
দুনিয়াতে আইসো আমাদেরকে মেসেজ দিছেন, আসার সাথে সাথে মেসেজ দিতে দেরি করেন নাই।
মেসেজ দিতে দেরি করে
আবার যাওয়ার সময় চিৎকার দিতেও ভোলেন নাই, যাওয়ার সময়ও চিৎকার দিতেছিলেন আসসালা আসসালা।
তো ভোলেন আসসালা।
মার পেটের থেকে বাহির হইতে দেরি, চাদরে রাখতে দেরি, আল্লাহর রসুল সেজদায় যাইতে দেরি করেন নাই।
যাইতে দেরি করে
আম্মা জান বলছে লম্বা সেজদা, বেটা কি বলছিস সেজদার ভিতরে আমি জানি না কি বলছিস তুই সেজদার ভিতরে।
সেজদার ভিতরে আমি জানি না বলছিস তুই সেজদা,
আমি তো বলবো সেজদা দেন না, মেসেজ দিছেন, একের ভিতরে 100।
একের ভিতরে
এই জন্য আজকে অঙ্গীকার করি যে আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়বো না, না, না।
অঙ্গীকার করি
ওয়াদা কে কে ওয়াদা করতে পারে?
করতে পারে
যুবকরা আগে বলুক, যুবকরা ওয়াদা আল্লাহ কবুল করো, নামাজ কখনো ছাড়বো না।
কখনো ছাড়বো না।
শুধু একের ভিতরে 100 না।
ভিতরে 100 না।
এই মাদ্রাসা যার উদ্দেশ্যে আজকে আয়োজন, এইখানের মক্তবের নুরানির প্রথম বৎসরের ছেলেদেরকে জিজ্ঞাসা করেন, 65টা হাদিস পড়ানো হয়।
আজকে আয়োজন জিজ্ঞাসা হাদিস পড়ানো হয়।
3 নম্বর হাদিসটা হলো মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি।
মিফতাহুল জান্নাত, জান্নাতের চাবি
কি? আসসালা, নামাজ।
নামাজ।
আমি তো বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না এই উম্মতকে, আল্লাহ তো ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য।
এই উম্মতকে চাবি দেওয়ার
যে চাবি নেই, চাবির জন্য ডাকেন, জান্নাতের জন্য ডাকেন, যে জান্নাতে পাওয়ার পরে সব মিলবে।
চাবি নেই জন্য জান্নাতের জন্য পাওয়ার পরে সব মিলবে,
যুবক, তোমাদের যা আশা আকাঙ্ক্ষা সব মিলবে, কোনো জিনিস নাই যেখানে মিলবে না।
আশা আকাঙ্ক্ষা সব মিলবে,
মা তাশতাহি আনফুসুকুম ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। জান্নাত খোলার সময় নাই, রব্বে কাবার কসম সময় যদি থাকতো,
সময় নাই, আবার কত সময় যদি থাকতো,
ব্যস্ততা যদি না থাকতো, আবার আসলে শোনাবো যে জান্নাত কি জিনিস আল্লাহ দিতে চায়।
যদি না থাকতো, আবার আসলে শোনাবো জিনিস আল্লাহ দিতে চায়।
আজকে জান্নাত সামনে নাই, দিলে বসা নাই, শুধু আকাঙ্ক্ষা আছে।
সামনে নাই, দিলে বসা নাই, শুধু আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা দিয়ে তো হবে না, জান্নাত সামনে থাকতে হবে, ধারণা থাকতে হবে।
শুধু আকাঙ্ক্ষা দিয়ে তো হবে না, জান্নাত সামনে থাকতে হবে, জান্নাত সম্বন্ধে ধারণা থাকতে হবে। আজকে তো জান্নাতের আশা আছে বটে, কিন্তু জান্নাতের ধারণা আমাদের কাছে নাই, জান্নাতের নিশা দিলে লাগা নাই।
আজকে জান্নাতের আশা আছে, ধারণা আমাদের কাছে নাই, নেশা দিলে লাগা না, যদি রসুলের কথাই সত্য হইত।
যদি থাকতো তাহলে আল্লাহ রসুলের কথাই সত্য হইতো। লা ইয়ানামু তালিবুহা, জান্নাত যার দিলে বসা গেছে সে কখনো ঘুমাইতে পারে না।
বসা গেছে, সে কখনো ঘুমাইতে পারে না।
উতলবিল জান্নাতা জাহদাকুম, তখন দেখা যাবে সব বিসর্জন দিয়া জান্নাতের তালাশে দৌড়াইতে থাকবে।
দেখা যাবে সব বিসর্জন
যেমন আবু বকর সিদ্দিকের মতো ব্যবসায়ী রাদিয়াল্লাহু তাআলা আনহু 13টা দোকান পর্যন্ত লুটায় দিয়া জান্নাত তালাশ করতেছে, সব লুটায় দিয়া।
দৌড়াইতে থাকবে। যেমন আবু মতো ব্যবসায়ী আল্লাহ তাআলা 13টা দোকান পর্যন্ত লুটায় দিয়া জান্নাত তালাশ করে, সব লুটায়।
এই জন্য আজকের থেকে নামাজ ছাড়বো ওয়াদা, সবাই এদিকে দেখেন, এদিকে ওয়াদা তো।
এই জন্য আজকের থেকে নামাজ ছাড়বো ওয়াদা,
আর সর্বশেষ একটা কথা, উঠাউঠি কেউ করবো না, চলে যাবেন উঠা।
সর্বশেষ একটা কথা, উঠাও।